আর জি কর ঘটনার প্রতিবাদে শিলিগুড়িতে এবিভিপি ছাত্র সংগঠনের তরফে বিচার সংকল্প পদযাত্রা এবং এসডিও অফিসে ডেপুটেশন প্রদান কর্মসূচি আজ। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত, সঙ্গে রয়েছে আমি সুস্মি। উত্তাল রয়েছে বাংলা। আর জি কর ঘটনার প্রতিবাদে প্রত্যহ আমরা দেখতে পাচ্ছি পথে নামছেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সংগঠন। ঠিক একইভাবে লাগাতার আন্দোলন করছে এবিভিপি। শহর শিলিগুড়িতে আজ তাদের সবচেয়ে বড় মাপের আন্দোলন। চলুন আপনাদের সামনে তুলে ধরবো এর বিস্তারিত চিত্র।
আরজিকরের ঘটনায় উত্তাল বাংলা, প্রতিবাদ যেন দিনের পর দিন ব্যাপক আকার ধারণ করছে। শিলিগুড়ি শহর জুড়ে প্রতিদিন চলছে প্রতিবাদ। একইভাবে শিলিগুড়িতে পথে নেমে লাগাতার প্রতিবাদ করছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। যদিও আজ তাদের প্রতিবাদে তুমুল ঝড় দেখা গেল শিলিগুড়িতে। বুধবার অর্থাৎ আজ আরজিকর ঘটনার প্রতিবাদে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এদিনের এই বিক্ষোভ মিছিল শিলিগুড়ির গোষ্ঠপাল মূর্তির সামনে থেকে শুরু করে শিলিগুড়ির প্রাণকেন্দ্র হাসমি চক হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে এসডিও দপ্তরের সামনে গিয়ে পৌঁছয়। এদিন এসডিও দপ্তরের স্মারকলিপি প্রদান সহ এসডিও দপ্তর ঘেরাও করার পরিকল্পনা করে এবিভিপি। যদিও পুলিশ সেই পরিকল্পনা ভেস্তে দেয়, কারণ এদিন শিলিগুড়ির এসডিও দপ্তরের সামনে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। পুলিশি ব্যারিকেড থেকে শুরু করে জল কামান সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যায় এদিন, যার জেরে পুলিশের ব্যারিকেড ভেঙে এসডিও দপ্তরে প্রবেশ করতে অক্ষম হয় এবিভিপি। পরবর্তীতে তারা এসডিও দপ্তরের সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে, যার ফলে তাদের কিছু সদস্যকে শুধুমাত্র এসডিও দপ্তরের ভেতরে ঢুকতে দেওয়া হয়।
বসবাস করছে, তার কিন্তু চেয়ার, তার কিন্তু কুর্সি আমরা ভেঙে রাখবো। আমরা রাষ্ট্রপতি শাসন চাই। আমরা যতক্ষণ না বিচার পাচ্ছি না ততক্ষণ আমরা রাস্তা থেকে নামবো না। আর ওই পুলিশ, ওই পুলিশকে আমি কিন্তু এফআইআর করব। তিনি আমার গায়ে হাত দিয়েছে, আমি তার বিরুদ্ধে কিন্তু আমি এফআইআর করব। তিনি কেন আমাকে আমার গায়ে হাত দিয়েছেন? ওরা ল জানে না, অশিক্ষিত পুলিশ, ওরা ল অ্যান্ড অর্ডার জানে না। সুপ্রিম কোর্ট থেকে যে আমরা পেয়েছি অর্ডার, অর্ডার এসেছে যে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করলে গায়ে হাত দেবে না, পুলিশ আটকাবে না। তারা কি পড়াশোনা জানেন না? পড়াশোনা জানেন না? অশিক্ষিত পুলিশদের কে এখানে নির্বাচিত করেছে? আপনারা বিচার করতে হবে, আমাদের বিচার করতেই হবে। আর ওই পুলিশ কিন্তু আমি ছাড়বো না, ওকে আমি খুঁজবো এখনই। আমাদের পোস্টার যতক্ষণ না দিচ্ছে আমি ওর বিরুদ্ধে আমি এফআইআর করবো। আমার গায়ে হাত দিয়েছে কেন? অশিক্ষিত পুলিশ, চটি চাটা পুলিশ, দশদাস পুলিশ, তারা কি চায়? আমরা রাস্তায় নামতে চাই না, আমরা চাই বাড়িতে বসে থাকতে। রাস্তায় নামতে আমাদের সরকার আমাদের ইয়ে করেছে। আমরা
সেখানে সেখানে তো প্রচুর মহিলা পুলিশও ছিল।
হ্যাঁ, আপনারা দেখেছেন মহিলা পুলিশ তো ছিল, যে দেখুন আমার হাতে এসব সব এই যে সব টানাটানি করেছে। মহিলা পুলিশ ছিল, একজন জেন্টস পুলিশ ছিল। আমি বারবার বলছি ওই জেন্টস পুলিশটা আমার গায়ে হাত দিয়েছে কেন? আমি তাকে কিন্তু ছাড়বো না। ওরা ল অ্যান্ড অর্ডার জানে না, অশিক্ষিত পুলিশ, সারা চোটা চটি চাটা পুলিশ।
देखिए, हम बहुत शांतिपूर्वक प्रदर्शन कर रहे थे, ममता बनर्जी का पुतला और तस्वीरें जला रहे थे।
পুলিশ তুমি হুঁশিয়ার।
पीछे से कोई पुलिस वाला आया, उन्होंने हमारे हाथ से तस्वीरें छीनी और भाग गया। यह गुंडागर्दी है इनकी। रेपिस्ट को पकड़िए आप लोग, महिलाएं आप शर्म करो।
আরে আপনারা তো আপনারা তো মায়ের জাত, আপনারা কেন করছেন এরকম?
पौने बारह बजे एफ I R होती है, माँ बाप रोते हैं कि हमारी बेटी दिखाओ।
ভাবুন কি পরিস্থিতি বাংলার। রাত্রি দুটার সময় একটা মেয়ে ডিউটি করে
तब कहाँ थे आप लोग जब मॉब अटैक कर रहा था? तब तो आप लोग की हिम्मत नहीं थी, तब आप लोग की औकात नहीं थी कि आप उनको पकड़ सको। हमें अटैक कर रहे हैं आप, शर्म आनी चाहिए। वापस लाइए तस्वीर हमारी, शांतिपूर्वक प्रदर्शन करेंगे यहाँ पर।
ছবি ফেরত না পেলে আমরা যাচ্ছি না এখান থেকে।
ছবি আপনাদের ফেরত দেবে হবে, দিতেই হবে।
ममता बनर्जी की तस्वीर जो हम जलाना चाह रहे थे, पुतला दहन करने वाले थे, वो वो लेके चले जाओ, लेके आओ।
আপনারা কি রেপিস্টদের বন্ধু? আপনার বাড়িতে আসে ওরা, কে হয় রেপিস্টরা আপনাদের? কে হয় আপনাদের রেপিস্ট?
দেখুন, যেভাবে প্রশাসন প্রহসনে পরিণত হয়েছে, আর জি কর ঘটনা ঘটে যাওয়ার এতদিন পরও আমরা দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী তিনি কীরকমভাবে এই প্রমাণ লোপাট করার চেষ্টা করছেন, কিভাবে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। আজকে শুধুমাত্র শিলিগুড়িতে নয়, আমাদের আজকে বিদ্যার্থী পরিষদ পুরো দেশ জুড়ে ছাত্র যুবরা আন্দোলন করেছে। দিল্লিতে আমরা বঙ্গভূমি বঙ্গভবন অভিযান করেছি, কালকে আমরা কলকাতায় স্বাস্থ্য ভবন ঘেরাও করেছি, ওইখানে আপনারা পুলিশের ভূমিকা দেখতে পেয়েছেন কিভাবে ছাত্রদের কণ্ঠশ্বাস রোধ করছে এই সরকার। আজকে আমরা শিলিগুড়িতে সেভাবে এসডিও অফিস অভিযান করব, বাকি পুলিশ বাধা যদি আমাদের সম্মুখীন হয় ছাত্র শক্তি তা দেখে নেবে। হ্যাঁ, আমাদের স্মারকলিপি এরকম জমা আছে, আপনারা বাকি দেখতেই পারেন। দেখুন, ঘটনা ঘটে যাওয়ার পরে এটা যত যতক্ষণ না রাজ্য সরকার সিবিআই এর হাতে তুলে দেবে বা কোনো কোর্ট, হাইকোর্ট যতক্ষণ না তুলে দেবে সিবিআই এর হাতে এবার তদন্ত চলে যায় না। রাজ্য সরকার হাতে হাত দিয়ে বসেছিল এবং কিভাবে প্রমাণ লোপাট করে এই ঘটনাকে ধামাচাপা দিয়ে দেয় তার প্রচেষ্টা তিনি চালিয়েছিলেন। সিবিআই এর হাতে তদন্ত চলে গেছে, আমরা আশা রাখছি সিবিআই এর যথাযথ ফল দেবে। আগামীতে যতক্ষণ না আমরা আমাদের বোনকে ন্যায় দিতে পারবো ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। দরকারে নবান্ন অভিযান আমরা করব। সমস্ত আমাদের রাজনৈতিক জামা সকলকে বলছি ছিঁড়ে ফেলুন, সব ছাত্র যুব এখন নবান্ন অভিযানের ডাক দিন একসাথে। অনিকেত দেবসরকার, শিলিগুড়ি মহানগর সম্পাদক, এবিপি।
বলেছি যে রাজ্যে মা দুর্গার সম্মান, মা দুর্গার পুজো হয়, সে রাজ্যে আজকে মা দুর্গার সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ এবং নৈরাজ্যের পরিবেশ। বাংলায় গণতন্ত্র ফিরিয়ে আনতে, আইনের শাসন ফিরিয়ে আনতে জঙ্গল রাজের বিরুদ্ধে এবিভিপি শিলিগুড়ির রাজপথে বিচার সংকল্প যাত্রা। বাংলায় মা দুর্গার সম্মান পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, এই দাবি নিয়ে আজকে বিদ্যার্থী পরিষদ রাজপথে নামছে।
পুরো উত্তরবঙ্গ থেকে শয়ে শয়ে সমর্থক এসেছেন। না, এরপরে আমরা বলছি মানুষের আন্দোলন, পতাকা ছাড়া জনতার আন্দোলন গঠিত হবে, জাতীয় পতাকা নিয়ে চলো নবান্ন। শুভব্রত অধিকারী, কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য, এবিভিপি।
এতক্ষণ আমরা তুলে ধরলাম এবিভিপির আজ শহর শিলিগুড়িতে সবচেয়ে বড় আন্দোলনের চিত্র। ইতিমধ্যে আমরা জানি আর জি কর ঘটনার প্রতিবাদ জানিয়ে সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে সেভাবেই কিন্তু পথে নেমেছে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে রাজ্য রাজনৈতিক মহল। একইভাবে এবিভিপিও কিন্তু প্রথম থেকেই শহর শিলিগুড়িতে বারংবার তাদের প্রতিবাদ দেখাচ্ছে এবং আজ কিন্তু তারা কার্যত শিলিগুড়ির গোষ্ঠপাল মূর্তির সামনে থেকে শুরু করে শিলিগুড়ির প্রাণকেন্দ্র হাসমি চক হয়ে শিলিগুড়ির এসডিও দপ্তরের সামনে এসে পৌঁছলেন এবং এসডিও দপ্তরে যখন তারা ঢুকতে যান তখন কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে দেখা যায়। যেরকম দেখা যায় পুলিশি ব্যারিকেড, ঠিক একইভাবে জল কামান নিয়ে কিন্তু প্রস্তুত ছিলেন পুলিশ কর্মীরা, যার ফলে কিন্তু সেই ব্যারিকেড ভেঙে ঢুকতে পারেনি এবিভিপি। যদিও তারা এসডিও দপ্তরের সামনে বসেই কিন্তু প্রোটেস্ট দেখায় এবং পরবর্তীতে তারা কিন্তু মুখ্যমন্ত্রীর কুশপুতুল কিন্তু দাহ করলেন এবং তারা যেমনটা বলছেন যতদিন না পর্যন্ত তারা ন্যায় বিচার পাচ্ছেন ততদিন পর্যন্ত কিন্তু তারা এভাবেই আন্দোলন গড়তে থাকবেন শহর শিলিগুড়ির বুকে। এতক্ষণ আমরা এই চিত্র নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম। এমনই একাধিক খবরের আপডেটের জন্য দেখতে থাকুন big news, সঙ্গে থাকুন বিগ নিউজের। শিলিগুড়ি থেকে সুস্মিতা সেনগুপ্ত রিপোর্ট, big news.